সেলফ হেল্প এইটা যে একটা ভুল ধারণা, এই ব্যাপারটা আমরা দেখব আজকে আমাদের কুরআন অনুধাবন সিরিজের সূরা ফাতিহার ৪ নম্বর আয়াত থেকে ইনশাআল্লাহ। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কথাটা আবার বোঝেন, এই আয়াতে আমরা আসলে কি বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে? ইয়াকা না'বুদু, যে আমরা কেবলমাত্র আপনারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং কেবলমাত্র আপনার কাছেই আমরা সাহায্য চাই। এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জাস্ট আমরা মুখে বলি তা না, এইটা আমরা নামাজে মানে আমল করি, রেগুলার প্র্যাকটিস করি। তার মানে এইটা একরকম জাস্ট মুখে বলা না, এটা আল্লাহকে প্রমিস করে ফেলা বা আল্লাহকে ওয়াদা করে ফেলা। এখন আসেন, আমি কেন বললাম একদম শুরুতে যে সেলফ হেল্প এই কথাটা ভুল। সেলফ মানে হচ্ছে নিজ, আর হেল্প মানে হচ্ছে নিজের দেখাশোনা, বা হচ্ছে সহজ করে যদি বলি সেলফ হেল্প বলতে বোঝানো হয় হলো নিজেকে বোঝা, নিজেকে সময় দেওয়া, নিজেকে ভালোবাসা, অনেকটা এই টাইপের আর কি। একদম হুবহু সংজ্ঞা আমরা বলি নাই। এখন মূল ব্যাপারটা হচ্ছে, যখন আমাকে কেউ কষ্ট দিয়ে ফেললো, ধরেন আমাকে কষ্ট দেওয়ার মতন কাজ কেউ করে ফেলেছে, এইটাতে আমি তখনই অনেক বেশি কষ্ট পেয়ে যাব যখন আমি সেলফ হেল্প বা হচ্ছে নিজেকে নিজের দেখা বা হচ্ছে যে অন্যের সাথে যে সম্পর্ক বা এই ব্যাপারটা নিয়ে আমি অনেক বেশি সিরিয়াস থাকবো। কিন্তু কেউ আমাকে হার্ট করলো, এই ব্যাপারে তখনই আমি কম কষ্ট পাবো যখন এই যে সূরা ফাতিহাতে আমি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেটা বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে আল্লাহ কেবলমাত্র আমি তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, দুনিয়ার কে কি বললো না বললো এটা নিয়ে আমি একদমই বদার্ড না, এটা নিয়ে আমি একদমই দুশ্চিন্তা করি না। সো এটার যদি আমি একটু অন্য ভাষায় বলি, যে এগুলো নিয়ে আমি একদমই প্যারা খাই না, কারণ হচ্ছে যে আমি তো তোমার উপরে ডিপেন্ডেন্ট আছি, তুমি আমাকে ভালোবাসো, তোমার কাছেই আমি সমস্ত কিছু খুলে বলতে চাই। সো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে আপনার যেটা ভালো সম্পর্ক আছে, যেটা আপনি মুখে বললেন যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই সম্পর্কটা যখন প্রবল আকার ধারণ করে তখন দুনিয়ার মানুষ আপনাকে অনেক বেশি হ্যাপিও করতে পারে না, দুনিয়ার মানুষ আপনাকে অনেক বেশি আহতও করতে পারে না। সুতরাং যখন আমরা এই আয়াতটা বললাম, এটার মানেই হচ্ছে এই আয়াত বলার মধ্য দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কমিট করছি যে হ্যাঁ আল্লাহ, আমার জীবনের একমাত্র প্রিয় হচ্ছ, সবথেকে আপন হচ্ছ তুমি, তোমার কাছে আমি সমস্ত কিছু বলতে চাই, কে কি বললো না বললো এটা নিয়ে আমি বদার্ড হব না। এই কমিটমেন্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা করলাম। সেই জন্য এই যে সেলফ হেল্প বলি বা হচ্ছে যে মানসিক স্বাস্থ্য বলি, এই ব্যাপারটা নিয়ে অনেকের ধোঁয়াশা বা ভুল ধারণা আছে। সো সেলফ হেল্প মানেই হলো, আমি যেটা বলি, Allah's help to my self বা হচ্ছে আল্লাহ's হেল্প টু মি। এই যে নিজের প্রতি আল্লাহর হেল্প, এইটাই আসলে সেলফ হেল্প। সো এটা আমি বলতে চাচ্ছিলাম। তো অনেক লম্বা হয়ে গেছে আলোচনা, আমরা আর লম্বা না করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সবথেকে বেশি নির্ভরশীল হবার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।